আসসালামু আলাইকুম আপুরা, আপনাদের জন্য কিন্তু অনেক সুন্দর একটা পকেট বোরকা দেখিয়ে দিব দুবাই চেরি ফ্যাব্রিক্সের ভিতরে। আর এখন যেহেতু গরম চলে আসছে, গরমের জন্য মোস্ট কমফোর্টেবল হবে এই বোরখাটা, খুবই খুবই সুন্দর। সো রেগুলার ইউজের জন্য যারা নিতে চাচ্ছেন, যারা অফিস করেন বা সবসময় বোরখা ইউজ করেন, তাদের জন্য বেস্ট কালেকশন হবে, নিয়ে নিতে পারবেন। খুব সুন্দর একটা lemon type, light lemon colour, অনেকে পানি কালার বলে, খুব সুন্দর একটা কালার। বুকের উপর থেকে কুচি হবে, সামনে ফোল্ড করে শো বাটন করা হবে, দুই পাশে পকেট হবে, তাই না? দুই পাশে পকেট হবে, ফুললি দুবাই চেরি ফ্যাব্রিক্সের হবে এবং হাতাটা কিন্তু কাফ হাতা হবে। সো হাতাটা এভাবে কাফ করে কিন্তু আপনারা পরতে পারবেন, দারুণ একটা কালেকশন হবে। এটা অনলি বোরকা হবে, ব্যাকপার্টটা সম্পূর্ণ প্লেন হবে, রেগুলার ইউজের জন্য বেস্ট হবে। এটা সবগুলো কালার কিন্তু আমি দেখিয়ে দিব, যার যেটা ভালো লাগবে সেটাই নিতে পারবেন। এই যে একটা কালার হবে, এটাও কিন্তু অনেক সুন্দর, এটা নুড টাইপের একটা মিষ্টি কালার হবে। আবারও বলে দিচ্ছি, ফ্যাব্রিক্স কিন্তু দুবাই চেরি ফ্যাব্রিক্স হবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর করে বুকের উপর পোর্শন থেকে কুচি করে দেওয়া আছে, আর কুচিটার জন্য ঘেরটা অনেক সুন্দর হবে। আর প্রত্যেকটা হাতায় কিন্তু কাফ করা থাকবে। ওকে, এগুলো লং সাইজ হবে 52, 54, 56, বডি সাইজ ফ্রি হবে। আর প্রাইস পড়বে মাত্র 1000 টাকা। অনেক সুন্দর সুন্দর কিছু কালার, যারা হোলসেল নিতে চাচ্ছেন তারাও যোগাযোগ করতে পারেন। এই যে একটা হবে, এটা মাস্টার্ড ইয়েলো কালারের ভিতরে হবে, এটাও অনেক বেশি সুন্দর হবে। প্রাইস পড়বে মাত্র 1000 টাকা। আর যারা হোলসেল নেবেন তাদের জন্য আলাদা প্রাইস, হোয়াটসঅ্যাপ বা আপনারা হচ্ছে ইনবক্স করলে কিন্তু হোলসেল প্রাইসটা জানতে পারবেন। এটা খুব সুন্দর একটা ইট কালার বা হচ্ছে অনেকে বার্ন অরেঞ্জ কালার বলে। সো যারা এই টাইপসের কালার পছন্দ করেন তারা কিন্তু এটা নিতে পারেন। এটা হবে খুব সুন্দর একটা সি গ্রিন কালার। সো যারা সি গ্রিন লাভার আছেন, সি গ্রিন কালার পছন্দ করেন, তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। একদম কম বাজেটের ভিতরে দারুণ একটা কালেকশন হবে, রেগুলার ইউজের জন্য বেস্ট হবে। যারা বেল্ট পছন্দ করেন না, বেল্টটা কেটে নিতে পারবেন, অনেক সুন্দর একটা কালেকশন হবে কমের ভিতরে। এই যে একটা হবে লাস্ট অন, যেটা হবে এটা ব্ল্যাক। সো যারা ব্ল্যাক লাভার আছেন তারা কিন্তু এটা নিতে পারেন। প্রাইস পড়বে মাত্র 1000 টাকা। যারা শপে আসতে চাচ্ছেন অবশ্যই শপে চলে আসতে পারবেন। এটা 19 Elephant Road, MR Mansion, Eastern মল্লিকার পাশে বা রোজ হাবেন রেস্টুরেন্টের তৃতীয় তলা বলে কিন্তু সবাই দেখা দেবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।